হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Mily's food gallery. আমার আজকের রেসিপি ঝটপট মজাদার নাস্তা পটেটো প্যাটিস। অসম্ভব মজা এবং খুবই ইয়ামি। বাসায় কোনো ঝটপট যদি অতিথি চলে আসে তখন ঝটপট এই নাস্তাটা বানিয়ে পরিবেশন করতে পারবেন, আর বাচ্চাদের তো ভীষণ পছন্দ। এটা কিন্তু খুবই ক্রিস্পি এবং মানে হেলদি একটা নাস্তা, চা কফির সাথে কিন্তু দারুণ জমে যায়। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আজই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। এবার আসুন মূল রেসিপিতে। আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, নিয়ে নিলাম স্বাদ মতো লবণ এবং দুই টেবিল চামচ তেল। তেল, ময়দা এবং লবণটা সুন্দর করে আগে ময়ান করে নিচ্ছি। যতটা ময়ান করে নিতে পারবেন খাস্তা হবে ততটা প্যাটিসটা খেতেও খুব ভালো লাগবে এবং সুন্দর মুচমুচে হবে। কথা বলতে বলতে ময়দার ডোটা আমার মাখানো হয়ে গেল। হাতে কিছুটা তেল লাগিয়ে ময়দার ডোর সাথে লাগিয়ে দিচ্ছি, তাহলে উপরের সারফেসটা আর শক্ত হবে না। এটা ঢেকে এখন আমি একটা সাইডে রেখে দিব। চুলাতে আমি বসিয়ে দিয়েছি সাত আটটা মতো আলু। আলুগুলো ছিলে আমি চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে নিয়ে তারপরে এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করছি। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব চিলি ফ্লেক্স, লবণ, চাট মশলা আর গরম মশলা। এই নাস্তার আইটেমটা আসলে তখনই মজা হবে যখন আপনি এই আলুটার মধ্যে সব রকম মশলাগুলো দিবেন এবং খুবই মজা করে মাখাবেন, তখনই কিন্তু এই পটেটো প্যাটিসটা খুবই টেস্টি হবে খেতে। তারপরে একটা ম্যাশার দিয়ে আলুগুলো সুন্দরভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। আর এটা একদমই দানা দানা রাখা যাবে না আলুর মধ্যে, সুন্দরভাবে হচ্ছে একদম ম্যাশ করে পটেটোটা মানে মাখিয়ে নিতে হবে। আলু মাখানোটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি সেই ময়দার ডোটা ঢেকে রেখেছিলাম যে সাইডে, সেটা এবার দেখব। দেখেন একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে সফটও হয়েছে ময়দার মাখানোটা। এখন আমি সেই ময়দাটা থেকে কিছুটা ময়দা লেচি কেটে নিয়েছি, একটা বড় রুটি বানিয়ে নেব। আর এই রুটিটা বানানোর সময় ময়দা লাগবে না, এমনিতেই রুটিটা যেহেতু তেল দিয়ে মাখানো আছে সুন্দরভাবে বড় একটা রুটি করা যাবে। আর এই রুটিটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব যে মোটা হবে তাও না, মিডিয়াম মোটা করে বানাতে হবে। তারপরে এই যে মাঝখানে আমি একটা ছোট বাটি দিয়ে দিচ্ছি একটু মার্ক করার জন্য, ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আপনারা করবেন। তারপরে সেই ম্যাশ পটেটো থেকে রুটির মানে উপরে একদম সুন্দরভাবে আলুটা লাগিয়ে নিচ্ছি।
সুন্দরভাবে একদম উপরে স্প্রেড করে দিয়েছি আলুটা। একটা চামচ দিয়ে সমান করে দিচ্ছি, কোথাও যেন উঁচু নিচু না থাকে। সুন্দরভাবে লাগিয়ে নিলাম আলুটা। এবার বাটিটা উঠিয়ে নিলাম। তারপরে একটা ছুরির সাহায্যে আমি সুন্দরভাবে ষোলোটা ভাগে ভাগ করে নিব। এই কাটগুলো কিন্তু খুব সুন্দর মানে, মানে আস্তে আস্তে করতে হবে যেন সমান ভাগে ভাগ হয় সবগুলো। ট্রায়াঙ্গেল শেপ আকারে কাট করে নিতে হবে। তারপর এই যে পিছন থেকে ধরে একটু রোল করে নিলেই ছোট ছোট প্যাটিসগুলো হয়ে যাবে, পটেটো প্যাটিসগুলো। এই যে এভাবে ধরে ধরে প্যাটিসগুলো একটা একটা করে বানিয়ে নিতে হবে। এই যে সবগুলো আমার প্যাটিস বানানো হয়ে গিয়েছে, ষোলোটা প্যাটিস হয়েছে। চুলাতে আমি একটা কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার সেই প্যাটিসগুলো ভেজে নিব। চুলার জাল এ পর্যন্ত এ পর্যায়ে একেবারে আস্তে রাখতে হবে, মানে লো ফ্লেমে রেখে আপনি পটেটো প্যাটিসটা ভাজবেন। একটু হালকা হাতে চামচ দিয়ে নাড়াচাড়া করে প্যাটিসগুলো ভেজে নিতে হবে। চুলার জাল আসলে জোরে দেওয়া যাবে না, তাহলে বাইরেটা পুড়ে যাবে, ভেতরে হবে না আর ক্রিস্পি হবে না। চুলার জালটা আস্তে রেখে অনবরত নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, তাহলে একদম ক্রিস্পি হবে। আর ক্রিস্পি হলে খেতে ভালো লাগবে, কারণ নরম হলে ভালো লাগবে না। যেহেতু এটা পটেটো প্যাটিস, ক্রিস্পি হতেই হবে। এই যে কথা বলতে বলতে আমার সবগুলো পটেটো প্যাটিস ভাজা হয়ে গেল। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি আজই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ রেসিপিটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।